আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো রয়েছেন। আজকের এই ক্লাসটি অন পেজ SEO র উপরে। অন পেজ SEO করার জন্য আমাদের কোন কোন দিকগুলো ফোকাস রাখতে হবে এবং মূল পয়েন্ট কোন কোন দিকগুলো, এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারলে আপনারা সেই জিনিসগুলো বুঝতে পারবেন। তো আমরা শুরুতে আমরা ক্লাসের দিকে যাই। তো ক্লাসের দিকে যাওয়ার পরে আমরা আমাদের ওয়েবসাইটে আগে লগ ইন করে আমি আগে থেকে রাখছি এবং আমি যাই। তো এখানে লেখা আছে অন পেজ SEO করার সময় নিচের বিষয়গুলো সিরিয়াল অনুযায়ী খেয়াল রাখতে হবে। তো অবশ্যই এগুলো মূল পয়েন্ট, এগুলো খেয়াল রাখতে হবে। এগুলো যদি আপনারা যদি পরিপূর্ণভাবে করতে পারেন তাহলে আপনারা খুব সহজে গুগলে প্রথম পেজে র্যাঙ্ক পাবেন। তো ঠিক আছে, আমরা শুরু করে দিই। তাহলে প্রথম হচ্ছে কিওয়ার্ড রিসার্চ বা অপটিমাইজেশন। তো কিওয়ার্ড রিসার্চের মধ্যে কিওয়ার্ডটা অবশ্যই প্রাসঙ্গিক হতে হবে এবং লং টেইল কিওয়ার্ড নির্বাচন। তো লং টেইল কিওয়ার্ড সেটা কি আপনারা অবশ্যই জানেন, তিন তিন ওয়ার্ডে যেগুলো বড় হবে ওগুলো অবশ্যই লং টেইল। এবং প্রাসঙ্গিক, প্রাসঙ্গিক কিওয়ার্ড মানে কি অপ্রাসঙ্গিক যেন না হয়। যেমন আমরা যদি যাই এখানে, আচ্ছা আমরা নিজেই এখানে লিখি, যেমন প্রাসঙ্গিক এখানে আছে মনে করেন ফেসবুক, অ্যাপে ফেসবুক একটা প্রাসঙ্গিক কিওয়ার্ড। তা আপনারা যদি এখানে ফেসবুকের জায়গাতে আপনারা লেখেন যদি এখানে ফেসবুক, তো দেন এটা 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 হচ্ছে প্রাসঙ্গিক, এটা নিয়মের মধ্যে আছে। আর এটা হচ্ছে কিন্তু অপ্রাসঙ্গিক, এটা হচ্ছে অপ্রাসঙ্গিক। এখানে ডব এখানে ডবল ও আছে, এখানে ডবল জিরো আছে। তো এটা হচ্ছে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক। এটা হচ্ছে সবসময় এড়িয়ে চলবেন, এমন কিছু লিখবেন না যা কিন্তু অপ্রাসঙ্গিক হয়। তারপর হচ্ছে প্রাইমারি বা সেকেন্ডারি কিওয়ার্ড ব্যবহার করা। প্রাইমারি কিওয়ার্ড কোনটা? যেটা হচ্ছে আপনার টার্গেটেড কিওয়ার্ড, সেটা হচ্ছে প্রাইমারি কিওয়ার্ড, যেটা আপনার যে কিওয়ার্ড রিসার্চ করে পাবেন। এবং সেকেন্ডারি, সেকেন্ডারি কিওয়ার্ড কোনটা? এলএসআই কিওয়ার্ড, যেটা পারিপার্শ্বিক কিওয়ার্ড, মানে আপনার বাড়িটাও রাখলেন, আপনার বাড়ির আশপাশের যে প্রতিবেশী যে বাড়িটা আছে সেটাও রাখলেন, তাহলে আপনার চিনতে সুবিধা হবে। এটাই দুইটাই, তাহলে প্রাইমারি আর আর সেকেন্ডারি। তারপর কিওয়ার্ড স্টাফিং, কিওয়ার্ড স্টাফিং এড়িয়ে কন্টেন্টের মধ্যে প্রাকৃতিক ব্যবহার। কিওয়ার্ড স্টাফিং একই জিনিস বারবার ব্যবহার না করা। যদি আপনার কন্টেন্টের লেন্থ যদি থাকে হচ্ছে পাঁচশো ক্যারেক্টার, পাঁচশো ওয়ার্ড, তার মধ্যে আপনাকে সর্বনিম্ন তিন থেকে পাঁচবার ব্যবহার করতে হবে। এখন মনে করেন যে আপনি এখানে বলতেছেন যে আমি সোহান ভাইয়ের বিশ টাকা পাই, সোহান ভাইয়ের তিরিশ টাকা পাই, সোহান ভাইয়ের পঞ্চাশ টাকা পাই, সোহান ভাইয়ের একশো টাকা পাই। তো বিচারক এখন আপনাকে বলবে ধুর মিয়া আপনি টাকাই পান না, আপনি এক কথা বারবার বলতেছেন। এভাবে না বললে আপনি বলতে পারেন আমি সোহান ভাই আমার থেকে প্রথমে বিশ টাকা নিয়েছিল, তারপর তিনি আবার অমুক তারিখে উনি আমার থেকে আবার তিরিশ টাকা নেয়, এভাবে পর্যায়ক্রমে তিনি আমার থেকে পঞ্চাশ টাকা এবং একশো টাকা এভাবে নিয়ে থাকেন। তাহলে কিন্তু একটা মানানসই। তো একই জিনিস বারবার না লিখে তা ধীরে ধীরে প্রাকৃতিকভাবে সাজিয়ে লিখবেন এটা। আর সেটা যেন কিওয়ার্ড স্টাফিং প্রতি একশো ওয়ার্ডের মধ্যে যেন একবার থাকে। আচ্ছা, তারপর দ্বিতীয়ত আমরা যাই। আচ্ছা, তার আগে টাইটেল অপটিমাইজেশনের আগে আর একটা জিনিস আমাদের ফোকাস রাখতে হবে। আমরা আমাদের ওয়েবসাইটে যাই, এই যে focus key phrase, focus key phrase এটা অবশ্যই যেটা ফোকাস, আপনাদের যেটা যে কিওয়ার্ডটা লেখে আপনার টার্গেট, যেটা আপনার মেইন কিওয়ার্ড, টার্গেটেড কিওয়ার্ড, সেটা অবশ্যই ফোকাস এখানে রাখবেন, ফোকাস কি প্রেসে রাখবেন, এই জায়গায় রাখবেন যেটা আপনার টার্গেটেড কিওয়ার্ড। তারপর হচ্ছে title optimi title tag optimization. Title এটা পঞ্চাশ থেকে ষাট অক্ষর বা ক্যারেক্টারের মধ্যে রাখুন। তা আমরা যদি এখানে যাই, এই যে seo title, the best jewellery, এটা সবসময় আপনারা পঞ্চাশ থেকে ষাট ক্যারেক্টারের মধ্যে রাখবেন। যখনই ষাট ক্যারেক্টার বা পঁয়ষট্টি ক্যারেক্টারের বেশি রাখবেন তখন কিন্তু এখান থেকে এটা ডট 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 হয়ে যাবে, যখন ডট ডট হয়ে যাবে তখন কিন্তু এটা দেখতে কিন্তু খারাপ লাগবে। তো এটা সবসময় নিয়ম রাখ নিয়মের মধ্যে রাখবেন, পঞ্চাশ থেকে ষাট ক্যারেক্টারের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখবেন। তারপর প্রাইমারি কিওয়ার্ড রাখুন, শুরুর দিকে হলে সব থেকে ভালো। তো প্রাইমারি কিওয়ার্ড কোনটা? এই যে আমাদের এখানে একটা দেখুন, এখানে আমাদের প্রাইমারি কিওয়ার্ড ছিল বেস্ট জুয়েলারি আর্নিংস। তা আমরা এখানে জুয়েলারি আর্নিংটা আমরা প্রথমে শুরুর দিকে রাখছি, প্রথম তিন প্রথমের দিকে রাখছি। তো প্রাইমারি কিওয়ার্ডটা যেটা আপনি প্রাইমারি কিওয়ার্ড বা কিওয়ার্ড রিসার্চের মাধ্যমে যেটা টার্গেটেড কিওয়ার্ড থাকবে সেটা অবশ্যই শুরুর দিকে রাখবেন seo টাইটেলের মধ্যে। তারপর আকর্ষণীয় হতে হবে, এটা আকর্ষণীয় করবেন। আকর্ষণীয় হতে হবে বলতে কি, এখানে দেখেন আমরা সুন্দর করে লিখছি best jewellery earning by gold jewellery earning online, টাইটেলটা যেন আকর্ষণীয় হয়। এটা আমরা কিন্তু আকর্ষণীয় করার জন্য বেস্ট মানে সেরা, আমাদের প্রোডাক্টের একটা গুণগত মান, এটা আমরা সেরা, আমরা ভালো কিছু গুণগান গেছি, আকর্ষণীয় এবং যেন ক্লিকেবল হয়, যেন নজরে পড়ে, আই ক্যাচিং। আচ্ছা, তারপর আমাদের meta description, meta description optimization, meta description টাইটেলের মতো ঠিক একই জিনিস, এটা হচ্ছে এটা কিন্তু গুগলের জন্য। তো মেটা ডিসক্রিপশনে একশো তিরিশ থেকে একশো তিরিশ তিরিশ থেকে একশো ষাট ক্যারেক্টারের মধ্যে রাখুন বা অক্ষরের মধ্যে রাখুন। আমরা যদি মেটা ডিসক্রিপশনে এখানে যাই, এই যে দেখুন মেটা ডিসক্রিপশনটা এখানে, এটা যদি আমরা যদি একশো ষাট ক্যারেক্টারের মধ্যে যদি বেশি মধ্যে রাখি তাহলে সুন্দর দেখা যাবে, যদি বেশি রাখি তাহলে কিন্তু এখানে ডট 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 দেখা যাবে এটা এই জায়গায়। তাহলে সবসময় উচিত থাকবে এটা একশো তিরিশ থেকে একশো ষাট ক্যারেক্টারের মধ্যে রাখার জন্য। কিওয়ার্ড সংযুক্ত করুন, শুরুর দিকে হলো সব থেকে ভালো, যেটা আমরা টার্গেটেড কিওয়ার্ড সেটা আমরা শুরুর দিকে হলো সবথেকে ভালো। তারপরে এখানে দেখুন টার্গেটেড কিওয়ার্ড, এখানে জুয়েলারি আর্নিংস, এটা শুরুর দিকে আমরা কিন্তু এখানে রাখছি।
সবথেকে ভালো। তো ব্যবহার ব্যবহারকারীদের ক্লিক করাতে আগ্রহী করে তুলুন। ব্যবহারকারীকে আকর্ষণীয়, আই ক্যাচিং, সবসময় এখানে শপ বা বাই, the best একটা অফার, the perfect look, এমন কিছুভাবে লিখতে হবে যেন আকর্ষণীয় বা আই ক্যাচিং হয়, যেন যখন ওটা গুগলে যখন কোনো ট্রাফিক মানে কোনো মানুষ এসে যখন সার্চ করবে তখন ওটা যেন দেখতে যেন আর আই ক্যাচিং বা ক্লিকেবল যেন হয়, যেন ওটাতে ক্লিক করে যেন সে ওয়েবসাইটের ভিতরে যেন যাইতে পারে। আচ্ছা, তবে ইউআরএল স্ট্রাকচার, ইউআরএলটা অবশ্যই সংক্ষিপ্ত হতে হবে, ছোট। অনেক বড় একটা ইউআরএল হলো, যেমন এখানে একটা অনেক বড় একটা ইউআরএল দেখতে কিন্তু ঘিজিমিজি, দেখতে খারাপ লাগতেছে, কিন্তু এখানে যখন একটা ইউআরএল আসবে, তখন যখন আমরা স্ল্যাগের মধ্যে ইউআরএলটা এখানে ইউআরএলটা কোথায় গেল দাঁড়ান, আচ্ছা এই ইউআরএল যেটা আছে এখানে দেখুন, ইউআরএলটা কিন্তু সুন্দর করে এখানে ওয়েবসাইটের নাম, প্রোডাক্ট, তারপর সুন্দর করে এখানে জুয়েলারি আনি, যেটা প্রাইমারি কিওয়ার্ড যেটা থাকবে ওটা আপনি ইউআরএলের মধ্যে রেখে দেবেন, সংক্ষিপ্ত এবং অর্থপূর্ণ যেন হতে হয়। কিওয়ার্ড সংযুক্ত করবেন না, কিওয়ার্ড সংযুক্ত করার কথা এখানে বলছে, তাহলে সংক্ষিপ্ত করতে হবে, ওটা যেন অর্থপূর্ণ হয় এবং যে টার্গেটেড কিওয়ার্ড সেটা যেন ইউআরএলের মধ্যে সংক্ষিপ্ত, ইউআরএলের মধ্যে সেটা যেন রেখে দিতে হয় সংক্ষিপ্ত। স্টক কিওয়ার্ড এড়িয়ে চলুন। স্টক কিওয়ার্ড কি? যেমন অ্যান্ড, the, of, তো এই কিওয়ার্ডগুলো এড়িয়ে চলতে হবে। আমরা যখন ইউআরএল যখন দেবো এই কিওয়ার্ডগুলো এড়িয়ে চলবো। তবে এখানে কিছু শর্ত আছে, যদি আপনার কোনো কিওয়ার্ড যদি এখানে টার্গেটেড কিওয়ার্ড করেন, যদি কিওয়ার্ড রিসার্চের সময় কিওয়ার্ড রিসার্চের মধ্যে ওই কিওয়ার্ডটার মধ্যে যদি অ্যান্ড বা দা বা অফ থাকে তাহলে আপনার দিতে পারেন। যদি কিওয়ার্ডের মধ্যে এগুলো যদি না থাকে প্রাইমারি কিওয়ার্ডের মধ্যে, এগুলো যদি কিওয়ার্ড রিসার্চের মধ্যে না থাকে তাহলে এগুলো কখনোই এগুলো দিবেন না, এগুলো এড়িয়ে চলবেন। আচ্ছা, তারপর আমরা যাই হেডার, হেডার অপশনে। হেডার অপশনগুলো H one, H two, H three optimization. H one ট্যাগে primary keyword ব্যবহার করুন, মানে এইচ ওয়ান ট্যাগে হচ্ছে প্রাইমারি কিওয়ার্ড, যেটা আমরা টার্গেটেড কিওয়ার্ড সেটা আমরা ব্যবহার করব। তারপর সাব হেডিংগুলো H one H three related keyword বা এলএসআই কিওয়ার্ড এভাবে ব্যবহার করতে হবে, যেগুলো থাকবে বারবার কিন্তু ব্যবহার করা যাবে না। তবে ফোকাস রাখবেন এইচ ওয়ানে যেন টার্গেটেড কিওয়ার্ড, প্রাইমারি কিওয়ার্ড এটা ব্যবহার করতেই হবে। তবে হেডার ট্যাগের মাধ্যমে কন্টেন্ট স্ট্রাকচার স্পষ্ট করুন। এখন একটা সিরিয়াল আছে, নিয়ম আছে, মানে এইচ ওয়ান বড় ভাই ছোট ভাই, তারপরে বড় ভাই মেজো ভাই ছোট ভাই, এরকম পর্যায়ক্রমে এইচ ওয়ান এইচ টু এভাবে কিন্তু কন্টেন্টটা লিখতে হবে, তাহলে কিন্তু কন্টেন্টটা কিন্তু গুরুত্ব পাবে পর্যায়ক্রমে। তো এইচ ওয়ানের মধ্যে টার্গেটেড কিওয়ার্ড রাখবেন, এইচ টু এরকম ধীরে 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 সাজিয়ে রাখবেন পর্যায়ক্রমে, এইচ ওয়ান এইচ থ্রি আছে এইচ ফোর। তারপর হলো কন্টেন্ট অপটিমাইজেশন। কন্টেন্টটা অবশ্যই ইউনিক, তথ্যবহুল এবং মূল্যবান কন্টেন্ট লিখুন। ইউনিক যেটা অন্য কারোর সঙ্গে যেন না মেলে, তথ্যবহুল যেন কোনো তথ্য পাওয়া যায়, গুগল কিন্তু এগুলো পছন্দ করে, এবং মূল্যবান কন্টেন্ট লিখুন।
যেন অন্য কারোর সাথে যেন মিলে না যায়, ইউনিক আলাদা আলাদা লিখবেন। কিওয়ার্ডগুলো প্রাকৃতিকভাবে ছড়িয়ে দিন, যেগুলো কিওয়ার্ড থাকবে সেগুলো প্রাকৃতিকভাবে ছড়িয়ে দিতে হবে। এটা এক হাজার শব্দের ডিটেলস কন্টেন্ট রাখার চেষ্টা করুন। এখানে একটা শর্ত আছে, প্রোডাক্ট ডেসক্রিপশন লেখার সময় খেয়াল রাখবেন এটা অন্তত অন্তত যেন তিনশো শব্দের হয়। এটা তিনশো প্রোডাক্ট যখন ডিসক্রিপশন লিখতে যাবেন এটা আমরে অত বেশি লেখার প্রয়োজন নেই, কারণ মানুষের অত সময় থাকবে না যে আপনার কন্টেন্টটা সেখানে পড়বে। তো এটা অন্তত যেন সাড়ে তিনশো শব্দের হয় বা তিনশো শব্দের হলেও হবে। তারপর ইমেজ, ফাইল নাম কিওয়ার্ড সহ রাখতে পারেন। তারপর যখন ইমেজ seo আপনি কীভাবে করা হয়, যখন ইমেজ seo সেটা ইমেজ seo যখন করবেন তখন ফাইল নাম, যেমন এখানে ভয়েস ফ্যাশন আছে টেন্স, যেমন জেপিজি বা পিএনজি, যেমন কিওয়ার্ড যখন ফাইল seo করবেন তখন এই জিনিসটা রেখে দেবেন। অল অল টেক্সট এ কিওয়ার্ড যোগ করুন, অল্টারনেটিভ টেক্সট যেখানে ছিল ওখানে কিওয়ার্ডটা যোগ করুন, ওখানে আশপাশে কিছু জিনিস লিখে দেবেন। ইমেজ কম্প্রেস করুন যাতে লোড নিতে টাইম টাইম কম হয়। এটা টেকনিক্যাল seo র কাজের মধ্যে পড়ে। যদি আপনার ওয়েবসাইট যদি ভারী হয়, যদি স্লো হয়ে যায়, তাহলে ইমেজ দেখবেন, ইমেজ অনেক ইমেজ আছে যেগুলো অনেক বড় বড় ইমেজ, সেগুলো কম্প্রেস করবেন। কম্প্রেস করলে কী হবে, ইমেজটা দেখবেন দেখতে ঠিক একই রকমই থাকবে, কিন্তু এর যে ইমেজের যে ফাইল যেটা ছিল, যেটা যত এমবি ছিল বা জিবি ছিল ওটা কিন্তু কমে আসবে, কিন্তু দেখতে একই রকম লাগবে। সেটা কম্প্রেস করুন। এটা আমরা টেকনিক্যাল seo র দিকে দেখবো আমরা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ইমেজ কম্প্রেস করুন যাতে লোড নিতে টাইম কম হয়। তারপর হচ্ছে ইন্টারনাল লিঙ্ক। তো ইন্টারনাল লিঙ্কটা কি, যেটা আমরা শিখেছিলাম, নিজেদের ওয়েবসাইটের মধ্যে ঘোরাফেরা করবে ট্রাফিক। তো রিলেটেড পেজের সাথে সংযুক্ত করুন। তো এমন একটা পেজ, পেজে ট্রাফিক এখন এমন একটা পেজে চলে আসছে, সে পড়তেছে, ওই পেজের সাথে রিলেটেড আরও একটা পেজে যেন ভিজিট করে ইন্টারনাল লিঙ্কের মাধ্যমে, সেভাবে সংযুক্ত করুন। মনে করেন আপনি বাইক বিক্রি করেন, তো বাইক বিক্রি করেন, বাইকের সঙ্গে রিলেটেড একটা ওয়েবসাইট যে হচ্ছে বাইকের টায়ারে বিক্রি করে, তো কিন্তু সে কিন্তু রিলেটেড। এখন আপনি বাইক বিক্রি করেন, অন্য একজন মুড়ি মাখা বিক্রি করতেছে, তার কিন্তু এর সাথে রিলেটেড নয়। আপনি এখানে তার রিলেটেড আপনি মিষ্টির দোকানের সাথে দিতে পারেন, কারণ সে নতুন বাইক কিনলে সে মিষ্টি কিনতে পারে, সেটা একটা রিলেটেড সঙ্গে যায়, কিন্তু ওভাবে কিন্তু যায় না। তবে বাইক এখন বাইক কিনলো, একটা বাইক কোম্পানি আছে, সে একটা টায়ার কোম্পানির সাথে রিলেটেড করে দিল, সেটা কিন্তু হয়ে যায়। এটা হচ্ছে অবশ্য আউটবাউন্ড লিঙ্কের কথা বলতেছি আমি। তো রিলেটেড পেজ, রিলেটেড পেজ আপনি যখন নিজের একটা রিলেটেড কোনো পেজ থাকবে, ওর সঙ্গে আর একটা রিলেটেড পেজের সাথে লিঙ্ক যুক্ত করে দেবেন, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন যে কোনটা রিলেটেড পেজ আর কোনটা আপনার রিলেটেড পেজ। তাহলে ট্রাফিক কিন্তু এখানে খুশি হবে, গুগলও খুশি হবে, কারণ সে কিন্তু রিলেটেড পেজগুলোতে যাচ্ছে। তার ব্যবহারকারীদের ওয়েবসাইটের মধ্যে ন্যাভিগেট করতে সাহায্য করুন। ধর ব্যবহারকারীর একই জিনিসই, ব্যবহারকারী আসতেছে ওয়েবসাইটের মধ্যে, সে কিন্তু ঘোরাফেরা করতেছে। তারপরে এক্সটার্নাল লিঙ্ক, এক্সটার্নাল লিঙ্ক এটা কিন্তু বাইরের বা আউটবাউন্ড লিঙ্কস।
অথরিটি ওয়েবসাইটের সাথে সংযুক্ত করুন। অথরিটি মানে কি, আপনার যদি অথরিটি থাকে দশ, তাহলে আপনি যার সঙ্গে সংযুক্ত করবেন তা তার যেন অথরিটি যেন বেশি হয়, সে যেন পনেরো বিশ, যত বেশি হবে তত ভালো। স্প্যামি ওয়েবসাইট এড়িয়ে চলুন। সবসময় অথরিটি স্কোরটা, এটা স্প্যাম ওয়েবসাইট কোনটা, আমরা যখন এখানে যখন কোনো কিছু যখন সার্চ করেন এইচ টিটিপিএস যখন থাকে, যখন এইচ টিটিপি, যখন এখানে আমরা একটা লিখলাম, যখন আমরা দারাজে যাই, দারাজের এখানে যাই, এই যে যখন এইচ টিটিপিএস এই লেখাটা যদি থাকে তাহলে বলবেন যে না এটা ঠিকঠাক আছে। এটা যখন এইচ টিটিপিএসটা যদি না থাকে তাহলে এখানে কোনো কিছু একটা গোলমেল আছে, একটা সন্দেহ এখানে কিন্তু তৈরি করতেছে। তো অবশ্যই এখানে স্প্যামি ওয়েবসাইট এড়িয়ে চলুন। স্প্যামি ওয়েবসাইটে আপনারা কখনো লিঙ্ক দেবেন না, এবং লিঙ্ক যাদের দেবেন সেটা সবসময় খেয়াল রাখবেন যেন আপনার আশপাশের ডোমেন অথরিটিতে থাকে। তারপর mobile friendly, mobile responsive design নিশ্চিত করুন। ওয়েবসাইটটা আগে দেখবেন যে এটা মোবাইল ফ্রেন্ডলি কি না, কারণ বেশিরভাগ ট্রাফিক কিন্তু মোবাইল থেকেই আসে। গুগল মোবাইল ফ্রেন্ডলি টেস্ট দিয়ে যাচাই করুন। এটা আমরা যখন টেকনিক্যাল seo তে যাবো তখন আমরা এই জিনিসটা আমরা শিখবো, কারণ অন পেজ SEO এবং টেকনিক্যাল SEO কিন্তু রিলেটিভ। যদি কোনো ক্লায়েন্ট যদি আগে থেকে ওয়েবসাইট তৈরি করে নেয়, তার যদি অন পেজ SEO র যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমরা কিন্তু টেকনিক্যাল SEO দ্বারা আমরা কিন্তু ওগুলো কিন্তু ধরবো এবং আমরা অন পেজ এবং টেকনিক্যালের মাধ্যমে সেগুলো আবার সমাধান করব। তারপর পেজ স্পিড অপটিমাইজেশন, ইমেজ যদি বড় হয়ে থাকে তাহলে অবশ্যই ইমেজটা ছোটো করে নিতে হবে, কম্প্রেস করুন, যেটা আমরা এর আগে বললাম। ব্রাউজার ক্যাশিং বা এনাবল করুন, সিএসএসএস বা জাভা স্ক্রিপ্ট মিনিমাই মিনিফাই করুন। তো পেজ অপটিমাইজেশন এগুলো আমরা ওই টেকনিক্যাল seo তে আমরা যখন পার হবো তখন আমরা ওখানে দেখবো। তারপর schema markup, schema markup, F A Q, breadcrumb, product schema ইত্যাদিতে যোগ করুন। সার্চ ইঞ্জিনকে কন্টেন্ট বোঝার সুবিধা করে দেন। তা আমরা এখানে যদি কোনো একটা জিনিস লিখে লিখে গুগলে আসে, আমরা এখানে লিখলাম টি শার্ট, আমরা এখানে টি শার্ট লিখলাম। এখানে টি শার্ট লেখার পরে একটা জিনিস দেখবেন এখানে কিছু কিছু এক্সট্রা দেয়। এই যে ওয়েবসাইটের ক্ষেত্রে দেখেন, এই যে টি শার্ট এখানে আসলো, এখানে অনেকগুলো অনেকগুলো কিন্তু অপশন দিছে কিন্তু এখানে। এই যে এই জিনিসটা দেখেন, আমরা পুরোটাই আপনাদের দেখাই। এই যে এই জিনিসটা দেখেন, এটা কিন্তু অতিরিক্ত কিন্তু দিচ্ছে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা অতিরিক্ত এখানে দিচ্ছে, কিন্তু এ কিন্তু দেয় নাই। তার মানে এ হচ্ছে ওয়েবসাইটের সঙ্গে এ হচ্ছে স্কেমা করে রাখছে, মানে কিন্তু জায়গা কিন্তু বেশি নিচ্ছে। যেমন এর কিন্তু জায়গা যতখানি, এটুকু এটুকু জায়গা একটা পেজের মধ্যে, এর থেকে জায়গাটা কিন্তু বেশি। এই জায়গাটা কী কারণে রাখছে? স্কেমার মাধ্যমে রাখছে।
তো সার্চ ইঞ্জিনকে কন্টেন্ট বোঝার সুবিধা দিন। তো সার্চ ইঞ্জিনের জন্যই কিন্তু এটা কন্টেন্ট বোঝার সুবিধা। স্কিমা মার্কআপ কীভাবে করে এগুলো আমরা পরবর্তী স্কিমা মার্কআপ ক্লাসে আমরা দেখব। তারপর ইউজার এক্সপিরিয়েন্স বা রিডেবিলিটি, সহজ নেভিগেশন রাখুন, ফন্ট সাইজ এবং কালার কন্ট্রাকশন কন্ট্রাস্ট ঠিক রাখুন, সিটিএ বা কল টু অ্যাকশন স্পষ্ট রাখুন। তারপর হচ্ছে এখানে ক্যানোনিক্যাল ট্যাগ ব্যবহার। ক্যানোনিক্যাল ট্যাগ হচ্ছে ব্যবহার করবে কী কারণে, ডুপ্লিকেট কন্টেন্ট এড়াতে ক্যানোনিক্যাল ট্যাগ সেট করুন। ডুপ্লিকেট কন্টেন্ট, আমরা তখন কোনো একটা প্রোডাক্ট বিক্রি করে, যখন বিশেষ করে ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে এই সমস্যাটা হয় যে একই প্রোডাক্ট সব কিছু এক কিন্তু কালার আলাদা, তখন দেখা যায় যে একই প্রোডাক্ট কিন্তু কালার আলাদা আলাদা ক্ষেত্রে দেখা যায় যে একই ইউআরএল হয়। তো এখানে দেখুন ডুপ্লিকেট কন্টেন্ট এড়াতে ক্যানোনিক্যাল ট্যাগ সেট করুন। এখানে দেখেন একটা কিন্তু লিঙ্ক, একটা এক্সাম্পল হিসেবে একটা আছে, একটা মূল ইউআরএল আছে। তারপর এখানে আছে ডুপ্লিকেট, তো এখানে ডুপ্লিকেট, এখানে দেখেন আর একটা আছে একই সাথে, এখানে কালারের জন্য কিন্তু এখানে আর একটা আছে। তো এক্সাম্পল হিসেবে এখানে আবার রাখা হয়েছে আপনার ওই আর একটা জিনিস দেখুন, এখানে একটা ছিল, এখানে একটা ক্যাটাগরির ক্ষেত্রে আছে, ক্যাটাগরি একটা নতুন যোগ হয়েছে, একই কিন্তু লিঙ্ক। তখন সমাধান কি করতে হবে, সমাধান হলো হেড যে অংশ আছে হেড সেকশনের মধ্যে ক্যানোনিক্যাল ট্যাগ ব্যবহার করতে হবে। তো লিঙ্কটা হচ্ছে এরকম থাকবে, এরকম একটা লিঙ্ক থাকবে, সাথে এরকম উদাহরণ হিসেবে এভাবে এটা সমাধান করব। তারপর হচ্ছে হচ্ছে social sharing integration, social media share button যুক্ত করতে হবে, সোশ্যাল সিগন্যাল বৃদ্ধি করুন। তো এগুলো সবসময় ঠিকঠাক রাখবেন। এই জিনিস এসব এসব উপরোক্ত যে বিষয়গুলো দেখলাম, তো এইসব অন অন পেজ SEO র ফ্যাক্টর সঠিকভাবে অপটিমাইজ করলে ওয়েবসাইটের র্যাঙ্ক দ্রুত বৃদ্ধি পাবে। তো আপনারা যদি এই নিয়মগুলো যদি মেনে যদি কাজ করেন কোনো একটা ওয়েবসাইটে, তাহলে আপনারা দ্রুতই ওয়েবসাইটের প্রথম পেজে র্যাঙ্ক পাবেন। তো ঠিক আছে, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। এই ক্লাসটা যদি আপনারা সঠিকভাবে যদি দেখেন এবং প্র্যাকটিস করেন, তাহলে আপনারা একটা ওয়ান ওয়েবসাইটের অন পেজ SEO র কোন কোন দিকগুলো ফোকাস রাখতে হবে, কোন কোন প্রধান দিক আছে, এগুলো যদি সঠিকভাবে কাজ করেন এবং এগুলো যদি ওয়েবসাইটের ক্ষেত্রে যদি কাজ করে থাকেন, তাহলে আপনার খুব সহজেই ওয়েবসাইটে প্রথমে র্যাঙ্ক পাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে আগামী নেক্সট ক্লাসে। আসসালাম।